নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর বারো ঘন্টার মধ্যেই পাঁচ রাশির মাথায় বর্ষিত হবে পুষ্পবৃষ্টি, আসবে বিরাট অবাক করা কিছু খবর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সেই সৌভাগ্যবান পাঁচ রাশির নাম জানাবো যারা আর বারো ঘন্টার পরেই যাদের মাথায় বর্ষিত হবে সুখের পুষ্পবৃষ্টি, যারা পাবে অবাক করা বিরাট বিরাট সৌভাগ্যের খবর। কিভাবে কেন হবে এই ঘটনা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো যে বিরাট বিরাট একটা সমৃদ্ধির খবর আসতে চলেছে, একটা বিরাট বিরাট অবাক করা কিছু ঘটনা ঘটতে চলেছে পাঁচ পাঁচটি রাশির জীবনে। কারণ আজকে ছয়ই জুন, কাল সাতই জুন, কাল রাত কাল সকাল ঠিক আটটা পঁচিশের পর, অর্থাৎ এখন থেকে ঠিক বারো ঘন্টা পর তাদের জীবনে বলা যেতে পারে তাদের মাথায় আকাশ থেকে পুষ্পবৃষ্টি হবে। আপনি পাঁচ রাশির মধ্যে যদি হন, আমার বলা জানবেন কাল সকাল আটটা পঁচিশের পর আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে না, আপনার মাথায় বর্ষিত হবে পুষ্পবৃষ্টি, আপনার মাথায় বর্ষিত হবে সুখের বৃষ্টি, আপনার মাথায় বর্ষিত হবে সমৃদ্ধির বৃষ্টি। এছাড়াও আপনি অবাক করা কয়েকটি ঘটনার সাক্ষী থাকবেন কাল সকাল আটটা পঁচিশের পর, আর বারো ঘন্টাও হাতে নেই। কেন এমন ঘটনা ঘটবে? তার কারণ কাল সকাল আটটা পঁচিশে শুক্র, যিনি দৈত্যগুরু শুক্রাচার্য হিসাবে খ্যাত, সেই শুক্র গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করবে। শুক্র প্রবেশ করবে তার অতি প্রিয় মৃগশিরা নক্ষত্রে, আর মৃগশিরা নক্ষত্রে শুক্র প্রবেশের ফলে শুক্র পাঁচ রাশির মাথায় করবে সুখের বৃষ্টি, সুখের বৃষ্টি ধারা ঝরে পড়বে পাঁচ রাশির মাথায়। আপনি যদি আমার বলা রাশিদের মধ্যে হন, জানবেন আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন সেই পাঁচ সৌভাগ্যবান রাশি যাদের মাথায় বর্ষিত হতে চলেছে বিরাট বিরাট আশীর্বাদ।
প্রথম যে রাশিটি হচ্ছে সেই রাশিটি হচ্ছে অবশ্যই স্বয়ং বৃষ রাশি। কারণ বৃষ রাশির ক্ষেত্রে শুক্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশ বৃষ রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্য। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, কাল সকাল আটটা পঁচিশের পর থেকে আপনার মাথায় আকাশ থেকে বর্ষিত হবে সুখের পুষ্পবৃষ্টি। আপনার জীবনে আসবে অবাক অবাক করা ঘটনাদার খবর, আর আপনি নিজেকে নিজেই বিশ্বাস করতে পারবেন না, এমনও আপনার জীবনে হতে পারে। তাই আমি বলবো আপনার জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় দ্বিতীয় যে রাশিটির কাছে অবশ্যই বিরাট সমৃদ্ধির যোগ আসতে চলেছে, যে রাশির জীবনে আসতে চলেছে মহা উন্নতি যোগ, সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন, কাল সকাল আটটা পঁচিশের পর থেকে আপনার মাথায় হবে পুষ্পবৃষ্টি, আপনার জীবনে হবে সমৃদ্ধির বৃষ্টি, আর আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন, আপনি বিশেষভাবে নিজের মর্যাদা আবার লাভ করতে পারবেন, আপনি বিশেষভাবে নিজেই নিজের থেকে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং যে দুটো রাশির নাম বললাম, অবশ্যই বৃষ রাশি এবং কর্কট রাশি কাল সকাল থেকেই আপনাদের গেম মেকার হয়ে যাবেন, আপনারা গেম চেঞ্জ করে দেবেন। তৃতীয় যে রাশি, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের এই যে অবস্থান অবশ্যই অতি সৌভাগ্যের। সিংহ রাশির জীবনেও আসছে সমৃদ্ধির নতুন সূত্র, সমৃদ্ধির নতুন মাত্রা, সমৃদ্ধির নতুন সুর। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। কর্কট রাশির জীবনে আসবে নতুন নতুন বার্তা, আর সিংহ রাশির জীবনে আসবে একাধিক সূত্র থেকে আয়, সমৃদ্ধি, সুখ, সমস্ত কিছু। চতুর্থ রাশিটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তমে এই যোগ বৃশ্চিক রাশির জীবনকে বিরাট পরিবর্তনের দিকে নিয়ে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম পতি শুক্রের মৃগশিরা নক্ষত্রে প্রবেশ বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনাদের জীবনে অবাক করা খবর আপনি কাল সকাল সাতই জুন সকাল আটটা পঁচিশের পর পেয়ে যাবেন। আপনার মাথায় হবে পুষ্পবৃষ্টি, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধিকর সব ঘটনা।
আর শেষ রাশিটি হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনেও আসতে চলেছে বড় সমৃদ্ধি। আপনার জীবনেও একটা নতুন খোর আপনি দেখতে পাবেন, নতুন যুগের ভোর। হ্যাঁ, যে ভোরেতে আর শুধু আপনারই নাম লেখা থাকবে সমৃদ্ধির রাশি হিসাবে। সুতরাং যে পাঁচ রাশির নাম নিলাম, মীন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃষ রাশি, এই পাঁচ রাশির মাথায় কাল সকালে সাতটায় আটটা পঁচিশের পর থেকে শুরু হবে সুখের পুষ্পবৃষ্টি, হবে সমৃদ্ধির বৃষ্টি, আসবে অবাক করা সব ঘটনার খবর। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।